আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী দুই দশমিক দুইয়ের প্রশ্ন নাম্বার পনেরো, পৃষ্ঠা বত্রিশ। এখানে বলেছে, নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আয়কর শূন্য টাকা, মানে প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার কোনো আয়কর দিতে হবে না। পরবর্তী টাকা মানে এই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে যে টাকা থাকে সেই টাকার আয়করের হার হলো দশ টাকা, মানে একশো টাকার উপরে দশ টাকা। তাহলে নীলিম সাহেব কর বাবদ কত টাকা পরিশোধ করবেন, মানে কর মোট কত টাকার কর দিবেন? আমরা এরকম লিখব যে নীলিম সাহেবের বার্ষিক বেতন মাসের যেহেতু বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটাকে বারো দ্বারা গুণ করলেই আমরা কিন্তু বার্ষিকটা পেয়ে যাব। অবশ্য উপরে আমরা লিখে নিতে পারি যে আমরা জানি এক বছর সমান বারো মাস, এই কথাটা লিখলে লেখা যায়, না লিখলেও সমস্যা নাই, তবে তোমরা লিখবে কারণ অনেক টিচার কিন্তু এগুলো আপত্তি করেন। আচ্ছা, এরপরে আমরা গুণ করে পাচ্ছি এই টাকা। এখন ছাব্বিশ লক্ষ, এখানে হলো দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। এখন আমরা এইটা লিখতে পারি যে আয়কর যোগ্য টাকা, এই দুই লক্ষ সাতষট্টি হাজার থেকে এই আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা বিয়োগ করব, তাহলে আমাদের থাকে এখানে সতেরো হাজার টাকা। এই সতেরো হাজার টাকার আয়কর দিতে হবে। অর্থাৎ এখানে আমরা পরের ধাপে লিখব যে আয় একশো টাকা হলে আয়কর দশ টাকা, অতএব আয় এক টাকা হলে আয়কর দশ বাই একশো টাকা, অতএব আয় সতেরো হাজার টাকা হলে আয়কর দশ বাই একশো গুণন সতেরো হাজার। এখন শূন্য শূন্য যদি কেটে দেই তাহলে আমাদের হচ্ছে সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা। এটাই হলো উত্তর। তার মানে নীলিম সাহেব কর বাবদ এক হাজার সাতশো টাকা তিনি প্রদান করবেন। এটাই হলো অ্যান্সার। তোমরা একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার শুধু কমেন্টে লিখবে। এক লক্ষ টাকার দশ পার্সেন্ট কত টাকা, এটা লিখে পাঠাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।